নমস্কার, the animals H T চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব একটি ছোট ও মাঝারি আকারের স্তন্যপায়ী প্রাণী শজারু সম্পর্কে, যাদের শরীর জুড়ে রয়েছে তীক্ষ্ণ কাঁটা। এরা হিস্ট্রিসিডা এবং এরেথিজন্টিডে গোত্রভুক্ত। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। শজারুর শরীরের কাঁটাগুলি তাদের আত্মরক্ষার প্রধান উপায়। আচার আচরণ ও খাদ্যাভ্যাস। শজারু সাধারণত নিশাচর প্রাণী, অর্থাৎ রাতের বেলায় বেশি সক্রিয় থাকে। এরা একাকী চলাফেরা করে এবং গাছের পাতা, ফল, শাকসবজি এবং কখনো কখনো ছোট ছোট কীটপতঙ্গ খেয়ে থাকে। এদের খাদ্যাভ্যাস অঞ্চলভেদে পরিবর্তিত হতে পারে। প্রজনন ও জীবনচক্র। শজারুর প্রজনন প্রক্রিয়া সাধারণত বার্ষিক ঘটে এবং তাদের গর্ভধারণের মেয়াদ প্রজাতিভেদে বিভিন্ন হতে পারে। শাবক জন্মের সময় কোমল থাকে, কিন্তু অল্প সময়ের মধ্যে তাদের শরীরের কাঁটাগুলি শক্ত হয়ে ওঠে, যা তাদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। আবাসস্থল ও বিস্তার। শজারুর আবাসস্থল ও বিস্তার নিয়ে আলোচনা করছি। আবাসস্থল। শজারুরা সাধারণত বনাঞ্চল, তৃণভূমি, পাহাড়ি এলাকা এবং মরুভূমি সহ বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্রে খাপ খাইয়ে বসবাস করতে পারে। বিভিন্ন অঞ্চলের প্রজাতিগুলোর মধ্যে এদের আবাসস্থলের পছন্দে কিছু পার্থক্য দেখা যায়, যা পরিবেশ অনুযায়ী পরিবর্তিত হয়। বনাঞ্চল। বেশিরভাগ শজারু বনাঞ্চলে বসবাস করে, যেখানে প্রচুর গাছপালা এবং আশ্রয়ের জায়গা আছে। গাছের ডালে চড়তে পারার ক্ষমতা এদেরকে খাদ্য সংগ্রহ এবং শিকারীদের কাছ থেকে বাঁচতে সাহায্য করে। এরা ঘন ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে থাকে এবং শিকারীদের দৃষ্টি এড়াতে পারে। তৃণভূমি। তৃণভূমি অঞ্চলেও কিছু প্রজাতির শজারু দেখা যায়। এ ধরনের আবাসস্থলে তারা মাটির গর্তে বাসা বাঁধে এবং আশেপাশের উদ্ভিদজাত খাবার খায়। তৃণভূমি অঞ্চল তাদের জন্য খাদ্যের ভালো উৎস এবং এরা এখানকার পরিবেশও সহজে মানিয়ে নিতে পারে। পাহাড়ি এলাকা। শজারুরা অনেক সময় পাহাড়ি এলাকায়ও বসবাস করে, যেখানে পাথরের ফাঁক বা গুহার মধ্যে আশ্রয় নেয়। এসব অঞ্চলে তারা অপেক্ষাকৃত নিরাপদ থাকে, কারণ শিকারীরা এখানে সহজে পৌঁছতে পারে না। এছাড়া পাহাড়ি অঞ্চলের গাছপালাও তাদের খাদ্য খাদ্যের উৎস হিসাবে কাজ করে।
মরুভূমি ও শুষ্ক এলাকা। কিছু প্রজাতির শজারু মরুভূমির মতো শুষ্ক এলাকাতেও দেখা যায়। এই অঞ্চলে তারা মাটির নিচে গর্ত করে থাকে এবং খুব অল্প জল খেয়ে বেঁচে থাকতে পারে। মরুভূমিতে এরা প্রধানত রাতের বেলায় সক্রিয় থাকে, কারণ তখন তাপমাত্রা কম থাকে। বিস্তার। শজারুর বিস্তার ব্যাপকভাবে ছড়ানো এবং এরা এশিয়া, ইউরোপ, আফ্রিকা এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। প্রজাতিভেদে শজারুর বিস্তারের বৈশিষ্ট্যগুলো কিছুটা আলাদা হতে পারে। এশিয়া ও ইউরোপ। এশিয়া ও ইউরোপে প্রচুর হিস্ট্রিসিডা গোত্রের শজারু পাওয়া যায়, যারা প্রধানত বনাঞ্চল ও পাহাড়ি এলাকায় বাস করে। আফ্রিকা। আফ্রিকাতেও হিস্ট্রিসিডা গোত্রের শজারুর বিস্তার রয়েছে। তারা মরুভূমি থেকে শুরু করে ঘন বনাঞ্চল পর্যন্ত বিভিন্ন ধরনের পরিবেশে খাপ খাইয়ে নিয়েছে। উত্তর ও দক্ষিণ আমেরিকা। আমেরিকায় এরেথিজন্টিডে গোত্রের শজারু বেশি দেখা যায়। উত্তর আমেরিকায় এরা প্রধানত গাছে বসবাস করে এবং কানাডা থেকে দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে এরা ছড়িয়ে রয়েছে। শজারুর এই বিস্তার এবং বিভিন্ন আবাসস্থলে মানিয়ে নেওয়ার ক্ষমতা এদের টিকে থাকার প্রধান কারণ। বিভিন্ন পরিবেশে খাপ খাইয়ে নিতে পারা এবং আত্মরক্ষার জন্য শরীরের কাঁটা ব্যবহার করার কৌশল তাদের বিভিন্ন ধরনের পরিবেশে বসবাস করতে সক্ষম করেছে। আত্মরক্ষা কৌশল। শজারুর আত্মরক্ষার কৌশল অত্যন্ত কার্যকর এবং বিশেষ বৈশিষ্ট্যময়। এদের শরীরে থাকা তীক্ষ্ণ কাঁটা এই আত্মরক্ষার কৌশলে প্রধান ভূমিকা পালন করে। কাঁটার ব্যবহার। শজারুর শরীরে অসংখ্য তীক্ষ্ণ কাঁটা থাকে, যা শিকারীদের আক্রমণ থেকে নিজেদের রক্ষা করতে সাহায্য করে। শজারুরা যখন বিপদের সম্মুখীন হয়, তখন তারা নিজেদের শরীর কুঁকড়ে দেয় এবং কাঁটাগুলি শত্রুর দিকে উন্মুক্ত করে দেয়। শিকারী প্রাণী শজারুর কাছাকাছি আসার চেষ্টা করলে এই কাঁটাগুলি তাদের গায়ে ঢুকে যেতে পারে, যা অত্যন্ত বেদনাদায়ক এবং শিকারীকে পিছু হটতে বাধ্য করে। দ্রুত কাঁটা ত্যাগ করার ক্ষমতা। কিছু প্রজাতির শজারু তাদের কাঁটা সহজেই ত্যাগ করতে পারে। যখন শিকারী প্রাণী শজারুকে ধরার চেষ্টা করে, তখন তাদের গায়ের কাঁটাগুলি শিকারীর গায়ে আটকে যায় এবং শজারু সেই স্থান থেকে সহজেই পালিয়ে যেতে পারে। এই কাঁটাগুলি শিকারীর গায়ে আটকে থেকে গভীর ক্ষত সৃষ্টি করতে পারে, যা শিকারীর জন্য বিপজ্জনক। কাঁটা সংক্রান্ত বিশেষ বৈশিষ্ট্য। শজারুর কাঁটাগুলি শুধুমাত্র তীক্ষ্ণ নয়, বরং কিছু ক্ষেত্রে ক্ষুদ্র কাঁটাযুক্ত, যা সহজেই শিকারীর ত্বকের গভীরে প্রবেশ করে এবং আরও গভীরে প্রবেশ করার চেষ্টা করে।
এতে শিকারীর গায়ে গভীর ক্ষত সৃষ্টি হয় এবং সংক্রমণ ছড়ানোর ছড়ানোর আশঙ্কা থাকে। গুটিয়ে যাওয়া। শজারু নিজেদের আত্মরক্ষার জন্য শরীর গোল করে গুটিয়ে যেতে পারে, যাতে তাদের শরীরের কোমল অংশগুলো সুরক্ষিত থাকে এবং কাঁটাগুলি বাইরে থাকে। এতে শিকারীর পক্ষে তাদের আক্রমণ করা খুবই কঠিন হয়ে যায় এবং শজারুর কাঁটাযুক্ত অংশই শিকারীর জন্য বিপদ হয়ে দাঁড়ায়। আচরণগত কৌশল। শজারু সাধারণত নিশাচর প্রাণী হওয়ায় রাতের বেলা সক্রিয় থাকে, যা শিকারীদের আক্রমণ থেকে বাঁচার জন্য একটি কার্যকর কৌশল। দিনে তারা সাধারণত আশ্রয়ে অবস্থান করে এবং রাতের বেলা খাদ্য সংগ্রহের জন্য বের হয়। শজারুর এই আত্মরক্ষার কৌশলগুলি তাদের টিকে থাকতে সহায়তা করে এবং শিকারীদের হাত থেকে রক্ষা পেতে বিশেষভাবে কার্যকরী হয়ে ওঠে। পরিবেশে ভূমিকা ও গুরুত্ব। শজারু বনাঞ্চলের উদ্ভিদ জগতের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের খাদ্যাভ্যাস বিভিন্ন গাছপালার বিস্তারকে সহায়তা করে এবং তাদের বিষ্ঠার মাধ্যমে মাটির উর্বরতা বাড়ায়। ধন্যবাদ। Please subscribe my channel and press the